দেখো আমি কি রান্না করেছি বলো তো, এগুলো কি? অনেকটা দেখে মনে হচ্ছে না সোয়াবিন না। এই দেখো আমি আটা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে রেশনের আটা। আর দেখো লবণ নিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি মেখে নেবো এই আটাটাকে। এমনি এটা কিন্তু ময়দা দিয়েই করে বেশিরভাগই তরকারিটা, তো আমি না আটা দিয়ে আজকে ট্রাই করেছি, তো কেমন হয়েছে তোমরা জানিও, দেখতে থাকো আমার ভিডিওটা। আর এই দেখো লবণ দিয়ে আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর এগুলো না সেই রেশনের আটা বলতে পারো এগুলো, তো ও খাওয়া হচ্ছে না, তো এই দেখো মেখে নিলাম, অনেকটাই কিন্তু নিয়েছি। মেখে এবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, কয়েক ঘন্টার জন্য। তারপরে দেখো এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, আলু। তো আমি আজকে পেঁয়াজ, আদা, রসুন দিয়েই বানাবো, এটা এভাবেই বানাবো। তার কারণে দেখো এবার ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে দেখো খুলেছি, খুলে আবার একটু মেখে নিয়ে এবার দেখো সুন্দর মাখা হয়ে গেছে। এবার ভালো ভালো করে বারবার জল দিয়ে ধুয়ে নেবো বারবার করে। তো এই দেখো জল দিয়ে ধুতে ধুতে এই ছবিটা না পরে চলে গেছে, যাই হোক। এই যে জল দিয়ে দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। 3 ঘন্টা মতন আমি মেখে রেখেছিলাম। তারপরে দেখো ভালো করে আমি ধুচ্ছি। আর এই যে জল দিতে দিতে দেখো কতটুকু হয়ে গেছে, বুঝতে পারছো কতখানি আটা থেকে কোনটুখানি আমি বের করেছি। বেশ খেতে কিন্তু ভালোই লেগেছিলো। দেখো আর কত স্পঞ্জ টাইপের হয়েছিল, সুন্দর বেশ হয়েছিল কিন্তু। দেখতে থাকো তোমরা ভিডিওটা, তাহলেই বুঝতে পারবো। প্রায় 1 কেজির একটু বেশি আটা মেখেছিলাম আমি। তো সেটা থেকে ধুতে ধুতে দেখো কোনটুকু এসেছে। আর এই দেখো জলগুলো কিন্তু বেশ বেরিয়ে গেছে। আর এখন দেখো এই পর্যায়ে এসেছে, তাও আমি আরও একটু ধুয়ে নেব। ধুয়ে ভালো করে বুঝতেই তো পারছো, এবার ভালো করে চিপে নিতে হবে। তো আরেকটু ধুয়ে নিয়ে দেখো আমি এবার জলটাকে ঝরতে দিয়ে দেবো। দেখো সুন্দর জলটা ঝরে গেলে না, তারপরে আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব, কেটে তেলে ভেজে নেব। দেখো জলটা বেশ ঝরে গেছে। এবারে দেখো তেল গরম করে আমি প্রথমে না অল্প তেল দিয়েছিলাম, ভাবলাম অল্প অল্প করে ভাজাবো, তারপরে বেশি করে তেল দিয়েছিলাম, তেলটা একটু কমই দিয়েছিলাম। আর এই দেখো ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি আবার দিয়ে দিলাম কতগুলো, প্রথমে একবার ভেজে নিয়েছি, তারপরে আবার কিছুগুলো ভেজে নিলাম। দেখো এখানে বেশ কিন্তু আবার কিছুটা ভেজে নিলাম। আর বেশ খেতে না বেশ ভালোই হয়েছিল, মনেই হয়নি যে এটা আমি আটা দিয়ে বানিয়েছি। এটা তো সবসময় ময়দা দিয়ে বানিয়ে থাকি, তো এটা আমি আটা দিয়ে বানিয়েছি, বেশ ভালোই লেগেছে। আর এটা একদমই মনে হচ্ছিল আটা দিয়ে যেহেতু বানিয়েছি, মনে হচ্ছিলো যেন সোয়াবিন খাচ্ছি, বেশ সোয়াবিনের মতনই মনে হচ্ছিলো। আর এই দেখো আবার কতগুলো ভেজে নিলাম।
আর এই এক হাত দিয়েই ধরছি তো, ওই জন্য খুব অসুবিধাই হচ্ছে। আর এই দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই দেখো ভাজাগুলো সব কমপ্লিট, সব ভাজা কমপ্লিট। বেশ কিন্তু মচমচা, বেশ ভালো লাগছিলো খেতে এমনি এমনি। তারপরে দেখো ওই তেলেই, আলু ভাজার তেলে আমি একটু জিরা, একটা গরম মশলা, মানে গরম মশলা বড় এলাচ ফোড়ন দিয়ে দিলাম, আর কিছুই দেবো না। এবার যে মশলাটা আমি করেছিলাম পেঁয়াজ আদা বাটা, তার সাথে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ একসাথে আমি তেলের উপরে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটাকে কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এবার আমি একটু জলটা বেশি পরিমাণেই দেব। মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। দেখো এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা এতটা দেওয়ার কারণ একটু ফুটতে সময় লাগবে, আর যতগুলো সবজি আছে মানে এগুলো বানিয়েছি সেগুলো যাতে ভিজে ওঠে তার জন্য দিয়েছিলাম। তো দেখো আমি কিন্তু শুকনো শুকনো করেই রেখেছি, বেশ খেতে কিন্তু ভালো হয়েছিল। আর ভিডিওটার পরে না আমাকে নেওয়া হয়নি, এই কারণে পুরো ভিডিওটা দিতে ওই পরের টুকু দিতে পারিনি। আর এই যে দেখো তরকারিটা কমপ্লিট, কি ভালো লাগছে না খেতে, হেব্বি সুন্দর হয়েছিল খেতে। আর এই যে দেখো দুপুরের মেনু ছিল এইটাই, মাছের ডিমের বড়া, কাঁকরোল ভাজা আর এই আটার তরকারিটা। দেখো দুপুরের খাবারটা রেডি, বেশ খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো তোমাদের তরকারিটা আরেকবার দেখিয়ে দিলাম কেমন হয়েছে বলো। দুপুরের খাবারটা কিন্তু খুব ভালোই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো অবশ্যই দেখো তোমরা, সবাই একটু সাপোর্ট করো, নাহলে এগিয়ে যেতে একদম পারছি না, পিছিয়ে পড়েছি, যেটুকু এগিয়েছিলাম সব পিছিয়ে পড়ে যাচ্ছি।